DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে বাগজানা ইউনিয়নে ধানের শীষে ভোট চাইলেন এমপি প্রার্থী মাসুদ রানা প্রধান। শেখ হাসিনা বলেছিল ঘরে ঘরে চাকরি দিবে, কিন্তু ঘরে ঘরে তো চাকরি দেয়নি, বরং ঘরে ঘরে মামলা দিয়েছে। আর একটি দল তাদের মার্কাকে ভোট দিলে বেহেশত পাওয়া যাবে বলে মিথ্যা প্রচারণা চালাচ্ছে। আপনারা তাদের কথায় ভুলবেন না, বললেন জেলা বিএনপি নেতা এমপি পদপ্রার্থী মাসুদ রানা প্রধান। জয়পুরহাটের পাঁচবিবিতে উপজেলার বাগজানা ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব তারেক রহমান ঘোষিত 31 দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে বিএনপির নির্বাচনী গণসংযোগ, লিফলেট বিতরণ ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। 20 সেপ্টেম্বর শনিবার বিকেলে বাগজানা ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত এ কর্মসূচিতে বিএনপির নেতা মাসুদ রানা প্রধানের নেতৃত্বে 1000-এর অধিক নেতাকর্মীদের নিয়ে একটি বিশাল মোটরসাইকেল শোভাযাত্রা বাগজানা হাইস্কুল মাঠ থেকে বের হয়ে শেখটা, জীবনপুর, সোনাপুর ও চেঁচড়া মোড়ের হাট চৌমুহনী বাজার মোড়ে গিয়ে শেষ হয়। এ সময় যাত্রাপথে সোনাপুর গ্রামে প্রবেশ করলে আদিবাসী সম্প্রদায়ের নারী পুরুষরা তাদের সংস্কৃতির বাজনা ও নৃত্যের তালে তালে ফুল ছিটিয়ে শুভেচ্ছা জানান ও প্রধান অতিথিকে বর্ণাঢ্য আয়োজনে বরণ করে নেন। এছাড়াও বিএনপির নেতৃবৃন্দরা বাগজানা, সোনাপুর ও চেঁচড়া চৌমুহনী বাজার মোড়ে রাষ্ট্র কাঠামো মেরামতে তারেক রহমান ঘোষিত 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে বিভিন্ন দোকান, ব্যবসা প্রতিষ্ঠান ও হাটে বাজারে মানুষের দ্বারে দ্বারে গিয়ে তারেক জিয়া সালাম জানিয়ে লিফলেট বিতরণ ও পথসভা করেন। পথসভাগুলোতে সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির সভাপতি বাগজানা ইউপি চেয়ারম্যান মোহাম্মদ নাজমুল হক। ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক রাজুর সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জয়পুরহাট 1 আসনের মরহুম এমপি মোজাহার আলী প্রধানের সুযোগ্য পুত্র, ধানের শীষের কাণ্ডারি, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাসুদ রানা প্রধান। আরও বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন জেলা কৃষক দলের সদস্য সচিব মঞ্জুরে মওলা পলাশ, উপজেলা বিএনপির সভাপতি আলহাজ সাইফুল ইসলাম ডালিম, সাধারণ সম্পাদক আব্দুল হান্নান চৌধুরী, সাংগঠনিক সম্পাদক আবু তাহের ও রেজাউল করিম মাস্টার, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক জিয়াউল ফেরদৌস রাইট, জেলা যুবদলের নেতা আনিসুর রহমান আনিস, বাগজানা ইউনিয়ন বিএনপির সহ সভাপতি আব্দুল লতিফ মাস্টার ও উপজেলা মহিলা দলের সাধারণ সম্পাদিকা রাজিয়া সুলতানা টুনি সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। পথসভায় বক্তারা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের বিজয় নিশ্চিত করতে বিএনপির পতাকা তলে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দেব। আর আওয়ামী লীগ সরকারের সময় স্লোগান হয়েছে, আমার ভোটও আমি দিব, তোমার ভোটও আমিও দিব। ঠিক আছে? সবাই বলেন, মার্কা আছে?
এই সাংবাদিক উন্নয়ন উৎপাদনের মার্কা আছে? এই সবাই বলো, গলা ছেড়ে, আরো জোরে, সোনাপুরে নাজমুল ভাইয়ের, রাজু ভাইয়ের, লতিফ ভাইয়ের, খালেদা জিয়ার, তারেক জিয়ার। প্রিয় ভাইরা আমার, এই স্লোগানটি আপনারা ঘর থেকে ঘর, আত্মীয় থেকে আত্মীয় সকলের কাছে পৌঁছে ধানের শীষের বিজয় নিশ্চিত করবেন, বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করবেন। ইনশাল্লাহ আবারও দেখা হবে, কথা হবে মিছিলে মিছিলে স্লোগানে। ইনশাল্লাহ আমাদের ধানের শীষের লিফলেট নিয়ে আপনাদের বাড়ি বাড়ি ভোট প্রার্থনার জন্য আমাদের নেতৃবৃন্দ আপনাদের কাছে সহ আমরা যাব। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
আমাদের দেশ নায়ক তারেক জিয়া আমাদের নির্দেশনা দিছে 31 দফা দাবি। 31 দফা দাবিতে আমরা বাগজানা ইউনিয়নে আমরা পথসভা এবং র্যালি আমি মহিলা দলের পক্ষ থেকে আমাদের এই আয়োজন করেছি এবং আগামী দিনে ধানের শীষ প্রতীক নিয়ে আমরা আশাবাদী যেন সবাই মিলে সহযোগিতায়, সবার সহযোগিতায় আমরা যেন ধানের শীষের প্রতীক বিজয় লাভ করি ইনশাল্লাহ।
আপনাদের প্রত্যেকের ঘরে ঘরে যাব, আমাদের ধানের শীষের প্রতীক নিয়ে আমাদের কর্মীরা আপনাদের কাছে যাবে। আপনারা আমাদের শুধু পাশে থাকবেন এবং আমাদের কথা মতো আপনারা ভোট দেবেন, এই আশাবাদ ব্যক্ত করে সবাই সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে এবং আজকে যেভাবে আপনারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের ডাকে সাড়া দিয়েছেন, এভাবে আগামীতে সাড়া দেবেন এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের আগামী শারদীয় দুর্গা উৎসব আরো সুন্দর এবং সাবলীল হোক এই আশাবাদ ব্যক্ত করে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার, সবাইকে ধন্যবাদ।